সরে আয়, তুই সরে বাবা।
পন্তু সরায়, মাথায় পড়বে তোর।
আর একটা আম কোথায়? আর একটা আম কোথায়?
সর, যাই কাছে যাই।
তারটা দেখবি, তারটা কিসের ও।
উপরে।
তোলো তোলো তোলো,
মানে এটা ধরো তো।
তোর মা টুল করতে উল্টে যাচ্ছে।
ওমা,
তাহলে লুল্লুরে হয়ে গেছে তোর। দাঁড়া, ওকে আগে কুড়াতে দে।
হ্যাঁ
কি ভারী হয়ে গেছে এটা,
হ্যাঁ হ্যাঁ, দেখ আর কোথাও করে নি, এই দেখ করে আসছে। এই দেখ, দাঁড়া দাঁড়া আমি করে দিচ্ছি।
আরে ঝড়ে আম পড়লে বেশি মজা লাগতো,
না গো, ঝড়ে আম পড়লে সেই আমাদের আগে অন্য কেউ কুড়িয়ে নিত। হ্যাঁ
কেউ কুড়াতো না।
সর বাবা, একটু সর।
কি ভারী হয়ে গেছে।
যা তুই দেখো,
আবার এইবার এইবার কি করে পারবি?
আবার নিয়ে আসছি, দাঁড়া আবার হ্যাঙ্গার নিয়ে আসছি।
হ্যাঙ্গার ঝুলছে গাছে।
সরে যাও।
গাছে হ্যাঙ্গার ঝুলেছে, মা নিচে আর উপর আমার মা নিচে।
লেবু। Madhabi's রোজনামচায় আপনাদের সবাইকে স্বাগত। আমগুলো আমরা পেরে আনলাম, দেখলেন আমি, বৌমা আর নাতনি গেছিলো। নাতনি আমগুলো কুড়াচ্ছিল আর খুব আনন্দ হচ্ছিল। ওর জীবনে এই প্রথম আম কুড়ালো, মাটি থেকে, গাছ থেকে আম পাড়লো আর মাটি থেকে ও কুড়ালো। আর আমাদের এখানে দুটো আম গাছ আছে আর একটা লেবু গাছ, লেবু গাছেও দুটো লেবু পেড়ে নিয়ে আসলো। আর দেখুন ওই আম দিয়েই আমি আবার আচার বানিয়েছি। প্রথমে আমগুলো আমি কেটে জলে ধুয়ে, মানে জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জলে ধুয়ে তোয়ালে দিয়ে ভালো করে মুছে তারপরে এই আমগুলো আমি কেটে একটু রোদে দিয়েছিলাম, অল্প হালকা নুন আর হালকা হলুদ দিয়ে রোদে দিয়েছিলাম। আমি একটা প্লেটে একটু মেথি, জিরে, মৌরি আর পাঁচফোড়ন আর কালো জিরে, সাদা সর্ষে আর লাল মানে কালো সর্ষে, এগুলো নিয়ে একটু খালি কড়াইয়ে টেলে নিচ্ছি। মশলাগুলো ভাজার সময় আঁচটা কমিয়ে ভাজতে হবে, নইলে পুড়ে যাবে, আর পুড়ে গেলে তিতো লাগবে, ভালো লাগবে না। সেজন্য আঁচটাকে আমি কমিয়ে একদম অল্প আছে এটা আমি ভাজা করে নিচ্ছি। যেই গন্ধ বেরিয়েছে আমি নামিয়ে দিচ্ছি। এরপর কড়াইতে তেল গরম করতে দিয়েছি, তাতে আবার পাঁচফোড়ন আর জিরে আর একটু রাঁধুনি দিয়েছি। তারপর এই যে আমগুলো আমি এক ঘন্টাখানেকের মতো রোদে দিয়েছিলাম নুন হলুদ মাখিয়ে, সেই আমটা আমি যাতে জলটা আর কি ঝরে যায় সেটা এখন এর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর আমি কি করি দেখুন, আমার সাথে থাকুন শেষ অবধি, তাহলে বুঝতে পারবেন আমি কেমনভাবে আচারটা করেছি। আর এরপর আমি এর ভালোভাবে নাড়া দিয়ে নাড়া দিয়ে যাচ্ছি। এখন ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে আমের গায়ের ভিতরে যে জলটা থাকে সেটা যাতে শুকিয়ে আসে। হ্যাঁ, মানে যাতে আমটা অনেক দিন রাখার জন্য আমি এটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। এরপর আমি দেখতেই পাচ্ছেন আমি কতগুলি কাঁচা লঙ্কা আর পাঁচটার মতো কাঁচা লঙ্কা, দুটো আমলকি ছিল ঝুড়িতে, সেটাও দিয়ে দিলাম। আমলকিটা কিন্তু আমার কাছে ছিল বলে আমি দিয়েছি, আমলকিটা দেওয়ার কথা না। আমি ওই আমলকি দুটোই নষ্ট হয়ে যাচ্ছিলো, একটু একটু দাগ হয়েছে, ওই জন্য আমি দিয়ে দিলাম। আপনারা কিন্তু শুধু আম দিয়েই করবেন, আমলকি দেবেন না। আমি আমলকিটা পরে তুলে নিয়ে নেব, নিয়ে খেয়ে নেব। যাই হোক, ভালো করে যখন কষা হয়ে গেল তখন আমি কি কি মশলা দেব সেটা আমি দেখুন আপনারা কি কি মশলা দিচ্ছি। এখানে দিচ্ছি আমি জিরে গুঁড়ো, নুন, হলুদ আর লঙ্কা। মানে লঙ্কাটা হচ্ছে এটা লাল মির্চ, কাশ্মীরি লাল মির্চটা দিয়েছি রং হওয়ার জন্য, শুধু রং হওয়ার জন্য। আর আমি এটা কিন্তু চিনি দিয়ে করব, আমি গুড় দিয়ে করছি না। আর বলি, কালকে যে আমি এর আগের দিনের ভিডিওটা দেখেছেন আপনারা, আমের মোরব্বা করেছিলাম। সে আমের মোরব্বা করার সময় আমার অনেকটা চিনির রস ছিল, বেঁচে গেছিলো, সেই চিনির রসটা আমি এই আমের মধ্যে দিয়ে দেবো। আর তাছাড়া আরও একটু চিনি দিলাম যাতে মানে মিষ্টিটা ঠিক হয়। এই আচারটা টক ঝাল মিষ্টি আচারটা হবে। আর যেহেতু আমার বাড়িতে একটা বাচ্চা আছে, ওই জন্য আমি শুকনো লঙ্কাটা দিলাম না, ও খুব আম খেতে ভালোবাসে, যার জন্য আমি শুকনো লঙ্কা দিলাম না, গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়েছি। আমরা যখন খাবো সে কাঁচা ঝালটা আমরা মেখে খেয়ে নেব। আপনারা কিন্তু শুকনো লঙ্কা ফোড়ন দেবেন বা শুকনো লঙ্কা দিয়ে করবেন, কিন্তু এটা কিন্তু খুবই উপকারী, কোনো অসুবিধা হবে না হজম করার, বা সবাই খেতে পারবে। আর যে রঙটা দেখছেন এটা হচ্ছে কাশ্মীরি মির্চ দেওয়ার জন্য রঙটা হয়েছে, এটা কিন্তু গুড়ের নয়, এটা চিনি দিয়েই করা হয়েছে।
আর এটা ভালো লাগলে আপনারা লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুদের কিন্তু বলছি, আর পুরনো বন্ধু তোমরা তো আমার সাথেই আছো, তোমাদের জন্যই আমি যতটুকুন এগিয়েছি, তোমাদের জন্যই আমি এগিয়েছি। তোমরা সবাই আমার সাথে থাকলে আমার ভালো লাগবে। আর এই যে মশলাটা টেলে নিয়েছিলাম, সেই মশলাটা এখন আমি এই হামল দিস্তায় এটা একটু গুঁড়ো করে নেব। হাফ গুঁড়ো করব, বেশি গুঁড়ো করব না, কারণ মিহি করে গুঁড়ো করলে মিক্সিতে করতাম। এটা আমি হামল দিস্তায় করছি, আধ বাটা করে করে নিচ্ছি, মানে যতটুকু হয় আর কি। এই অল্প একটুই দেবো মশলা, কারণ আমার পরিমাণটা, আমের পরিমাণটা খুবই অল্প। আমি আজকে তাড়াহুড়ো করে আমগুলো পেরেছি, একটা ভিডিও করব সেজন্যই আমি তাড়াহুড়ো করে অল্প আমি কেটেছি, পুরো আমটা কাটতে পারিনি। আর দেখতে থাকুন কেমন লাগছে আমের আচারটা, কিন্তু দুর্দান্ত হয়েছে খেতে। আর এই আচারটা আমরা আমার দুদিনেই শেষ হয়ে যাবে, আজকে আর কালকে হয়তো থাকবে। খুবই ছেলে মেয়ে বউ সবাই খুব ভালো খায়, আমি তো খাই, আমি আচার না হলে আমার চলেই না। তা আপনারাও এরকম বানিয়ে বাড়িতে করবেন, খুব ভালো লাগবে খেতে। এরপর আমি আচারটা, আমের আচারটা আমি একটা বলে রেখে দিচ্ছি, কেননা এখন খুব গরম, এখন শিশিতে রাখা যাবে না। তাও আমি এরপরে ঠান্ডা হলে আমি এটা শিশিতে ভরে রাখবো। আর যদি আপনারা এটা অনেক দিনের জন্য করেন, আমি যখন অনেকটা আচার করব তখন আমি কিন্তু ভিনিগার দেব, আমি কিন্তু ভিনিগার দিয়ে দেবো এর মধ্যে দিয়ে, তাহলে আমার বছরখানেকের মতো আচারটা থেকে যাবে। যেহেতু গাছে আম আছে তাই নানা রকমভাবেই আমি আচার করি, প্রতি বছরই করি, তা এবছরও করব। আরও আজকে আম অনেক পাড়া হয়েছে, দেখলেন তো আমার নাতি না আমি আর বৌমা।